আজকে আমি আপনাদের জন্য খুবই হেলদি কেকের রেসিপি নিয়ে এসেছি, যেটা আমি কোনো রকমের ময়দা কিংবা চিনি ব্যবহার করব না। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে সবার প্রথমে আমি নিয়ে নেবো একটা মিক্সির জার। মিক্সির জারটা আমি মাঝারি সাইজেরই নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো দু বাটি ওটস। আমি এই বাটি নিয়েছি, এই বাটিরই মাপ করে দিয়ে দেবো দু বাটি ওটস। এবার দিয়ে দেবো দুটো কেটে রাখা কলা। কলাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই কেকটাতে আমি চিনি ব্যবহার করব না, তাই আমি দিয়ে দিচ্ছি এক বাটি গুড়। অল্প কম আছে এক বাটির থেকে। এবার দিয়ে দেবো এক কাপ দুধ। দুধটা গরম না, আমি ঠান্ডাই নিয়েছি। এবার মিক্সিতে একটা ফাইন পেস্ট তৈরি করে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, দেখুন ঠিক এরকমই হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজুগুলো আমি ভেঙে নিয়েছি, অল্প দেবো, অল্প রেখে দেবো। আর দিয়ে দেবো ছোটো ছোটো আমি কেটে রেখেছি চকলেট, চকলেটটাও অল্প রেখে দেবো। এটা আমি মিশিয়ে নেবো। দিয়ে দেবো বেকিং পাউডার এক চামচ, দিয়ে দেবো বেকিং সোডা হাফ চামচ, উপরে অল্প দুধ দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো তেল, অল্প কম এক বাটি আমি সাদা তেল নিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই কেকটা খুবই হেলদি হয়, আপনারা বাচ্চাকে সপ্তাহে দু তিনবার বানিয়ে দিতে পারেন, কেন কি এটাতে কোনো রকমে আমি ময়দা কিংবা চিনি ব্যবহার করিনি। আর আমি মফিন্সের মোল্ড নিয়ে নিয়েছি, এগুলো আমি অনলাইনে কিনেছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা বাটিতেও বানাতে পারেন। দিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে ঢেলে দেবো, পুরোটা ভরে দেবো না, এরকমই অর্ধেক করে ঢেলে দেবো। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো এই কাজু বাদাম, কাজু আর কিশমিশ, আর দিয়ে দেবো চকলেট। আমি একটা প্লেট নিয়েছি, এই প্লেটে আমি কেক মোলগুলো উঠিয়ে নেবো। মোল যদি ব্যবহার করা হয় তাহলে কোনো রকমেই তেল ব্রাশ করে নিতে হয় না। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম আগে থাকতেই, আর লবণটা গরম হতে দিয়েছিলাম। এই লবণটা আমার আগে কেক বানানো ছিল, ওইটাই আমি আবার ব্যবহার করছি। একটা আমি স্ট্যান্ডও বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা আমি আস্তে করে বসিয়ে দেবো। এবার আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি এই ছিদ্রটায় একটা লং দিয়ে রেখে দেবো, যাতে ভিতরের ভাবটা বাইরে না বেরোয়। এবার যদি আপনাদের কাছে এরকম কেক মোল না থাকলো, তাহলে এরকম বাটি নিয়ে তেল ব্রাশ করে অল্প আটা ছড়িয়ে আটাটা দিয়ে ফেলে দিয়ে দিয়ে এরকম করেও বানাতে পারেন। এর মধ্যে আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটাতেও কেকটা খুবই সুন্দরভাবে উঠে যাবে। এটা একটু দিয়ে এরকম ট্যাপ করে নেবো। এবার দিয়ে দেবো আমি ওপর থেকে কাজু বাদাম।
কিশমিশও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এবার চকলেট। আর ওরকম স্ট্যান্ড যদি না থাকে তা এরকম লবণের ওপরে বাটি বসিয়ে আপনারা বানাতে পারেন। দিয়ে এটা আমি বসিয়ে দেবো। দুরকমভাবেই আমি দেখিয়ে দিলাম আপনাদের, আর খুবই সোজা বানানো এটা। ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতন সিম গ্যাসে রেখে দেবো। আর এই কাপ কেকগুলো ঢাকা দিয়ে সিম গ্যাসেই বানাতে হবে। দেখতেই পাচ্ছেন যে কেক কতটাই ফুলে গিয়েছে। যেহেতু এটা ওটসের কেক, এখন ফুলেছে, আবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা ফোলাটা কমেও যেতে পারে। এবার আমি সাঁড়াশিতে করে নামিয়ে নেবো। এই দুটো যে বেঁচেছিল এই দুটো আমি ওরকমই বানিয়ে নেবো। এইদিকে যে ডেকচিতে আমি কেক বসিয়েছিলাম এটাও দেখে নেবো। কাঠি দিয়ে দেখে নেবো যে ভিতরে কাঁচা আছে কিনা। কাঁচা নেই, একদমই শুকনো বেরিয়েছে। এটাও আমি উঠিয়ে নেবো। সব কেকগুলোই এখানে হয়ে গেছে। এবার আমি এই বাটির কেকটাকে করে নেবো ডিমোল্ড। এই চাকু দিয়ে চারিপাশটা আগে ছাড়িয়ে নিতে হবে এরকম করে। বেশ ভালোভাবেই দেখুন উঠে যাচ্ছে। এবার একটা প্লেট নিয়েছি, এই প্লেটটা আমি এরকম উল্টো করে দেবো, দিয়ে এরকম আমি পাল্টিয়ে নেবো। দিয়ে এটা এরকম হাত দিয়ে ট্যাপ করে নেবো। উঠে গেল কত সুন্দরভাবে দেখুন। আর কেকটা দেখুন কতটাই নরম হয়েছে। এবার আমি এটাকে আবার পাল্টিয়ে নেবো। যেহেতু আমি বলেছিলাম যে এটা ওটসের কেক, যে ঠান্ডা হয়ে গেলেই একটু বসে যাবে, তাই এটা বসে গেছে। এবার আমি কেটে নেব। কেটে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। এটাকে ফ্রিজে রেখে দু তিন দিন মতন খেতে পারেন। একটা এই কেক মোল থেকে বের করে দেখাবো আপনাদের যে কিরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ আসে তাহলে লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। দেখা করবো আবার আপনাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে।